হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি তো একদমই ভালো নেই, because কয়েকদিন শরীর ভালো না থাকায় তো আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, ভিডিও বানাইও নি। তো চলো আজকে আমি আবার সকাল থেকে ভিডিও বানাচ্ছি, শরীরটা একটু স্টেবল লাগছে। তো সকালবেলা উঠেছি, ছাদে গেলাম। দেখো আমাদের ছাদে এই ফুলগুলো হয়েছে। তোমরা যদি কেউ নাম জেনে থাকো এই ফুলগুলোর, বলো তো কী ফুল এইগুলো, ঠিক জানি না। বাপি কিছু বীজ এনে ছড়িয়েছিল, তা থেকেই এরকম হয়ে গেছে। তোমরা যদি কেউ জেনে থাকো এই ফুলটার নাম কি, জানিও তো আমায়। পাশে কত বেল ফুলও ফুটেছে। যাই হোক, আর সময় নষ্ট না করে চান করতে চলে যাই আমি। স্নান টান করে চলে এসেছি। আজ তো শ্রাবণ মাসের প্রথম দিন, সোমবারই পুজোটা করি, তবে যেহেতু প্রথম দিন, চলো আজকে একটু শিবের মাথায় জল ঢালবো। তো ঠাকুর ঘরে যাই চলো। এসে তো দেখছি রোজ দিন তো মালা আনা হয় না, তো এই গাছে যা ফুল থাকে সেই দিয়েই পুজো করা হয়। দিয়ে এসে দেখছি মা অলরেডি সকালে পুজো করেছে, তো আমি আর ফুল দেব না। লাল চন্দন ছিল, সুগন্ধি চন্দন, এটা দিয়েই আমি জলে বাবার মাথায় জল ঢালবো। পুজো করতে কী বা লাগে? পুজো করতে কিছুই লাগে না, ভক্তিটাই আসল ভগবানের প্রতি। যাই হোক, তো আমার পুজো করা হয়ে গেছে। তো আমি এই যে ওভারনাইট সোক করে রেখেছিলাম যে জিরে জলটা, সেই জলটাই আমি খাবো। আমি যতটা পসিবল হয় পুজো করার পরেই জল খাই, তার আগে জল খাই না। তো তারপরে আমি একটু স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার বলতে সেরকম আহামরি কিছুই নয়, কারণ আমি সেরকম কিছু একটা প্রোডাক্ট ইউজ করি না। তো এই যে শুধু স্নান করার পর ময়েশ্চারাইজারটা একটু ইউজ করি, আমার স্কিন প্রচণ্ড ড্রাই বলে। আমি এই পন্ডসের জেলটাই ব্যবহার করি, বাট এখন প্রচণ্ড স্কিনটা ড্রাই হয়ে যাওয়ার কারণে এই পন্ডসের ক্রিমটা ব্যবহার করছি। তো ইয়া, that's it, এর থেকে বেশি কিছুই না।
তারপরে আমি আমার হেয়ারে এই রোজমেরি ওয়াটারটা লাগিয়ে নিলাম, যেটা আমি রেগুলারই ইউজ করি। তো এই স্ক্যাল্পের ফাঁকা জায়গাগুলো একটু রোজমেরি ওয়াটারটাই স্প্রে করে দিই। আমি এটা চান করার পরেই স্ক্যাল্পে ইউজ করি, কারণ চুলটাও ভিজে থাকে, একেতে ওটা দিয়ে দিলে আর অসুবিধা হয় না, একেতে চুলটা ড্রাই হয়ে যায়, না হলে পরে দিলে আবার মাথাটা সেই ভিজা হয়ে যায় আর এতে খুব ঠান্ডাও লেগে যায়। তারপরে আমি সকালের খাবারে মুড়ি চানাচুর খাই। জানি না কেন আমি সকালবেলা অন্য কিছু কনজিউম করতেই পারি না, ভালোই লাগে না কিছু খেতে। তার মধ্যে এই মুড়ি চানাচুরটাই যেন মনে হয় ঠিক আছে কিছু। তারপরে আমার কিছু কাজ বাজ ছিল, কাজ বাজ করার পর আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি মা দুপুরে রান্না বান্না করছে। তো মা অলরেডি তরকারিটা বসিয়ে দিয়েছে। আর এই যে মাছগুলো সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে, এগুলো ভাজবে এক এক করে। তো আমি পাশে দাঁড়িয়ে থাকি, হাতে হাতে কিছু হেল্প করি, প্রয়োজন হলে দিই। তো তারপর এক এক করে সব মাছ ভেজে নেয়। দু রকম মাছ ছিল, একটা বোধহয় কাতলা মাছের পেটি ছিল আর একটা খয়রা ইলিশ বলে এই মাছগুলোকে। তো এই মাছ। তো তারপর আমার কিছু কাজ ছিল, আমি সেইগুলো করছিলাম, আর ভিডিও করা হয়নি রান্নার। আর তারপর আমি দুপুরে খেতে বসলাম। দুপুরে দেখো ভাত ছিল আর এই যে মাছের সর্ষে দিয়ে ঝাল আর মাছ ভাজা, তরকারি আমি খাইনি, তো আমার এই দিয়েই ভাত খাওয়া কমপ্লিট। তো তারপরে আমি ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। এই যে দেখছো কোথাও একটা যাচ্ছি, এটা আমরা যাচ্ছিলাম বর্ধমানে, বর্ধমানে শিব মন্দিরে, শিবের একশো আটটা মন্দিরে যাচ্ছিলাম। এই ভিডিওটা গ্যালারিতে ছিল, তো ঘাঁটতে ঘাঁটতে হাতে পেলাম আর ভাবলাম আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম দিন, তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি। তো এটা এক বছর আগেকার পুরনো ভিডিও। যেদিন গিয়েছিলাম সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, যার জন্য সেভাবে ঘোরাটা হয়নি আর সেভাবে ভিডিওও করতে পারিনি।
তো এইটুকুই ছিল ভিডিওটা, মেমোরি হিসেবে ফোনে এইটুকুই ক্যাপচার করতে পেরেছিলাম সেই দিনকে। তো যাই হোক, বিকেলবেলা আমি একটা টানা ঘুম দেওয়ার পরে যখন ছাদে এলাম তখন আমি দেখতে পেলাম একটা বিরল দৃশ্য। এই যে তোমরা কি দেখতে পাচ্ছ? আমার ফোনের ক্যামেরাটা হয়তো অতটা ভালো না, বাট তাও হয়তো বোঝা যাচ্ছে। এই দেখো রামধনু, কি ভালোই লাগছে। তো তারপর টিফিন করার পরে ইভিনিংয়ে মা এখানে রাতের খাবার দাবার তৈরি করে। রাতে আজকে করছিল পায়েস। তো এই যে হাঁড়িতে দুধ দিয়ে মা ফোটাতে দিয়ে দিয়েছে, তারপরে চালগুলো দিয়ে দিল। আর সেদ্ধ হওয়ার একদম শেষের দিকেই মা মিষ্টিটা দেয়, মাঝখানে একটু এলাচ দিয়ে দিল। আর এই পায়েস জিনিসটা তো ভীষণই ধীরে সুস্থে ধৈর্য সহকারে করতে হয়, তো একদম লো ফ্লেমে টিপ টিপ করে একটা টিপ টিপে আঁচে করতে হবে।
তো চালটা একদম সেদ্ধ হয়ে যাওয়ার পরে শেষে মা চিনি দিল। এর আগে বাতাসা দিয়েছে, যেগুলো ভিডিওতে নেই। আর মা এখানে চামচে ইউজ করছে, কারণ খুন্তিটা তরকারিতে আছে তাই।
এইদিকে মা ময়দা মেখে নিচ্ছে লুচি করার জন্য। ভিডিওতে কি সুন্দর চটপট সব কিছু দেখানো হয়ে যায়, কিন্তু বাস্তবে এত চটপট সব কিছু হয় না। যাই হোক, তারপর একটা একটা করে সব লুচিগুলো ভেজে নিল মা। তারপরে মা তরকারিটা রেডি করে নিচ্ছিল। এর মধ্যে চলে গেল কারেন্ট, কারেন্ট অফ হয়ে গেল, তাই আর ভিডিও করতে পারিনি।
তো তারপর আমি রাতে আমার ডিনারটা করে নিই। তো রাতের খাবারে ছিল লুচি, ঝাল ঝাল আলুর তরকারি আর ছিল পায়েস। আমি সবই অল্প অল্প করে খেয়েছি, আমি খুব একটা মিষ্টি খাই না, সেই জন্য আমি একদম অল্পই নিয়েছি পায়েসটা, জাস্ট টেস্ট করার জন্য।
আমি আমার রাতের খাবারটা শেষ করতে থাকি, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, কেন করছো না? প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সাপোর্টটাও তো আমার দরকার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।